এবার ঘর ভাঙল গেরুয়া শিবিরের, পদ্ম ছেড়ে 30টি পরিবার যোগদান ঘাস ফুল শিবিরে। শিবির বদলানো এবং রাজনৈতিক দলে যোগদান প্রক্রিয়াতে পশ্চিমবাংলা রাজ্য রাজনীতি রীতিমতো সরগরম। এরকম ঘটনা অব্যাহত থাকলো এবার দলের নিচুতলাতেও। বাঁকুড়া ১ নম্বর ব্লকের জগদল্লা এক গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত জামমনি গ্রামে প্রায় 30টির বেশি পরিবার পদ্ম শিবির ছেড়ে নাম লেখালেন ঘাস ফুলে। এদিন ধলডাঙ্গা মোড়ে আগামী 10ই মার্চ তৃণমূলের ব্রিগেডে যে জনগর্জন সভা রয়েছে তারই প্রচার মঞ্চে তৃণমূলের ব্লক সভাপতির হাত ধরে এই যোগদান কর্মসূচি অনুষ্ঠিত হলো। রাজনৈতিক ভাবধারা যদি কারোর কাছে আদর্শ হয় তাহলে আজ এ দল কাল ও দলে কেন? রাজনৈতিক ভাবধারা নাকি সুবিধাভোগ, কি উদ্দেশ্যে এই বিষয় নিয়ে বারে বারে উঠছে প্রশ্ন। তবে প্রসঙ্গত, বিজেপির দ্বিচারিতায় অতিষ্ঠ হয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন যজ্ঞে তারা সামিল হতে চাওয়ার জন্যই তাদের এই যোগদান, এমনটাই জানাচ্ছেন যোগদানকারীরা। লোকসভা ভোটের আগে এই দল বদল যথেষ্টই তাৎপর্যপূর্ণ বলে মনে করছেন রাজনৈতিক মহলের একাংশ। বাঁকুড়া ১ নম্বর ব্লকের তৃণমূল কংগ্রেসের সভাপতি অংশুমান ব্যানার্জি জানান, যারা পঞ্চায়েত নির্বাচনে তৃণমূলের বিরোধিতা করেছিল আর তারাই দিদির হাত শক্ত করলো। আগামী দিনে বিরোধী শূন্য করাই আমাদের মূল লক্ষ্য। তবে এই যোগদানকে আমল দিতে নারাজ বিজেপি শিবির। বাঁকুড়া ১ নম্বর মণ্ডল বিজেপির কনভেনার বিকাশ ঘোষ জানান, ব্লক সভাপতি হিসেবে নিজের পদকে টিকিয়ে রাখতেই লোক দেখানি যোগদান করাচ্ছেন নিজের দলের কর্মীদের। যারা আজ যোগদান করলো তারা কেউ আসলে বিজেপি কর্মী ছিলেন না। বাঁকুড়া থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S news Bangla.
আপনারা কোন দল করতেন?
বিজেপি প্রার্থী।
তাহলে আজকে হঠাৎ যোগদান করলেন না তৃণমূলে?
তৃণমূলে যোগদান করলাম বলতে তৃণমূল আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় অনেক কিছু সুযোগ সুবিধা, আমাদের বিধবা ভাতা, লক্ষ্মী ভান্ডার, অনেক কিছু বাচ্চাদের সুযোগ সুবিধা, কন্যাশ্রী, রূপশ্রী সব কিছু চালু করেছেন। এই জন্য সুযোগ সুবিধা সব কিছু মানে আমাদের সুবিধা মনে হচ্ছে, ওই জন্য আমরা তৃণমূলে যোগদান করি।
নিজের ইচ্ছায় যোগদান করেছেন না কেউ জোর করেছে?
হ্যাঁ, নিজের ইচ্ছায় যোগদান করেছি।
কি চান আগামী দিনে, কি চান আপনারা?
আমরা তৃণমূল বিজেপি মমতা বন্দ্যোপাধ্যায়কে চাই।
মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত শক্ত করতে চান? কি নাম আপনার?
হ্যাঁ, শক্ত করতে চাই। জ্যোৎস্না জানা।
আজকে তৃণমূলে যোগদান করলেন,
তৃণমূলের মমতা দিদির হাত শক্ত করতে আমি দলটা।
আপনারা কি নিজের ইচ্ছে যোগদান করলেন?
নিজের ইচ্ছা।
কেউ জোর করেনি তো?
না না,
কেন কেন যোগদান করলেন কেন?
দিদি আগামী দিনে যাতে দিদির আরো গ্রামের উন্নয়ন করতে পারে, দিদির হাত শক্ত করে দিদির হাত ধরে আমি আরো যাতে গ্রামের উন্নয়ন করতে পারে ওই জন্য জয়েন করলাম।
আগামী দিনে তৃণমূল কংগ্রেসের থেকে কি করতে চান, কি কাজ করতে চান দলের জন্য?
দলের জন্য যেসব মানুষরা এখনো কোনো সাহায্য পায়নি তাদেরকে সাহায্য, দিদির সমস্ত প্রকল্প তাদের কাছে পৌঁছে দিতে চাই দুয়ারে দুয়ারে।
আপনার নাম?
সৌমিত্র দানা।
আজকে দেখলাম আপনার নেতৃত্বে কয়েকজন বিরোধী দলের কর্মী তৃণমূলে যোগদান করলেন, এটা তারা স্বেচ্ছায় যোগদান করেছে?
দেখুন, এই তো সবে আমরা বিভিন্ন কর্মসূচিতে নেমেছি, এখনো তো ভোট আনুষ্ঠানিকভাবে ঘোষণা হয়নি। শুধু আজকে 305 নম্বর বুথের নির্দলীয় প্রতিদ্বন্দ্বী প্রার্থী এবং প্রায় 30টা বিজেপি পরিবার আজকে ধলডাঙ্গা মোড়ে আমাদের জনগর্জন সভার যে প্রস্তুতি সভা, সেখান থেকে পতাকা হাতে তুলে নিলেন।
আরও লক্ষ্য রাখুন, আগামী দিনে বাঁকুড়া 1 নম্বর ব্লকে বিরোধীদের আরও অনেকে জয়েন করবে, ঠিক আছে? কারণ পশ্চিমবাংলার মানুষ বুঝে গেছে যে দিদি একমাত্র বিকল্প এই পশ্চিমবাংলার উন্নয়ন করার ক্ষেত্রে। যারা আজকে বিরোধিতা করেছিল বিগত পঞ্চায়েত নির্বাচনে, আজকে তার কিছু মানুষ জয়েন করলো। আগামী দিনে বাঁকুড়া 1 নম্বর ব্লকে আমরা বিরোধীদের, বিজেপি বলুন, আপনার নির্দল বলুন, যারা যারা বিরোধিতা দলের করেছিল তৃণমূল কংগ্রেসের, তারা প্রত্যেকেই জয়েন করবে এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতকে শক্তিশালী করবে।
30টা বেশি পরিবার যোগদান করলো, এ বিষয়ে কি বলবেন আপনি?
জামবনি গ্রামে যে কটি আমাদের বিজেপি কর্মী আছে, সক্রিয় আছে এবং সজাগ আছে। ব্লক সভাপতি নিজের পদ বাঁচানোর জন্য উনি নাটক করছেন, জেলা নেতৃত্বকে দেখাচ্ছেন, তৃণমূলের কিছু কর্মীকে ডেকে পতাকা তাদের হাতে ধরিয়ে উনি এটা নাটক করছেন। তাই আমরা আগামী দিনে বলতে চাই ওইসব ব্লক সভাপতিকে, এই নাটক ছাড়ুন। আজকে তো দেখতে পাচ্ছেন বিভিন্ন জায়গাতে ভারতীয় জনতা পার্টিতে খুব ভালো ভালো যারা সমাজের কাজ করেন তারা বিজেপিতে যোগদান করছেন, মানুষের জন্য যারা কাজ করেন। তৃণমূল এখন নাটক শুরু করেছে, বাঁকুড়া লোকসভায় হারবে, গোহারা হারবে।
যারা যোগদান করলো তারা কি বিজেপি কোনো কর্মী নয়?
কোনো মতেই বিজেপির কর্মী নয় তারা, তারা তৃণমূলের কর্মী। ব্লক সভাপতি ওরা নাটক করছেন ওদেরকে নিয়ে। আমাদের ভারতীয় জনতা পার্টির কোনো কর্মী নয়, যে সমস্ত কর্মীরা আছেন তারা আমাদের কর্মীই আছেন, তারা কোনো দলে যায়নি।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে 24 ঘন্টা emergency service, doctor chamber, semi modular OT, orthopedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, ENT surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming ICU, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, 24x7 lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, Kotulpur, Bankura. Mobile number 9475240280 অথবা 9475240290 অথবা 9647180100।